এই এই বিচার এই বিচার ডিসমিস, এটা মানতাম না। এই বাড়ির একটা দানা মানি আমার ভেটো যাইতো না।
হায় রে ভাই বোন, হায় রে রক্তের বন্ধন। তোমাদের দাবি অনুযায়ী আইন অনুসারে তোমার বাবার সম্পত্তি তোমরা যে যেটুকু পাবা তার একটা সুষ্ঠু বন্টন করা হয়েছে। সোনালি, তোমার ভাগে পড়ছে ওই মেন রোডের বাইশ শতাংশ জমি, আর সীমা, তোমার ভাগে পড়ছে দক্ষিণ পাড়ার এই বিটাটা, আর দক্ষিণ পাড়ার এই বিটার নিচে যত দানি জমি আছে সব।
আলহামদুলিল্লাহ।
আর ভাবি, আপনার ভাগে পড়ছে এই বাড়ির পিছনে যে বিটাটা ওইটা। আর সুমন, তোমার ভাগে পড়ছে হচ্ছে পূর্ব পাড়ার যত দানি জমি আছে আর মূল বিটার পঁচিশ শতাংশ যে বিটাটা আছে, এই বিটাটা এটা সুমনের নামে। এখন এই হচ্ছে বন্টন। তোমরা খুশি তো এই বন্টনে?
আর একখান কথা আছে, মানে আন্নে যে বাগাবাড়িটা করছেন আন অনুযায়ী ইয়ার পরে আঙ্গার কোনো কথা থাকতে পারেনি, কোনো মতভেদ থাকতেই হারে না। হ্যাঁ কি এখন আন্নের কোনো মতভেদ আসেনি?
আমি কি তা কইতাম? আমি তো এটা সহায় সম্পত্তি, শ্বশুরের সহায় সম্পত্তি আমি চাই, আমি কিছু তো চাইছি না। চাইছে তো হে, হে সেরম চাইছে সেরম পাইছে, খুশি আছি তো, সঠিক বিচার হয়েছে।
সালাম ভাই, আমার মামুনের ভাগ কোনটা?
ভাবি, মামুনের ভাগটা ওই জায়গাটা মামুন জীবনের কোনো কিছুর বিনিময়ে হাতছাড়া করবে।
এই মিয়া, আন্নে এটা কি করলেন? আন্নে হইলেন আমিন সাহেব, আন্নে আইনের লোক, আন্নে যা জমি জমা আছে সব ইয়ানোর মধ্যে রাখবেন। আঙ্গুরে দিয়ে নো আমাদের এই জমি আঙ্গুরে দিলেন না, অথচ ভাগ বাটোয়ারা করে দিলেন। এত দামি জমি হাতে রাখি দিছে, এটা কেন হইব? কি ব্যাপার আপনি জুত করে বলেছেন কেন? শুনতেছেন কিলে জমি একটা রাখি দিছে, সেটা দামি জমি, সেটা কি বুঝতেছেন না আপনি?
ওই আমি কি তা কইতাম তো, এটা কোনো বিচার হইলো? দামি জমি আমরা জানি না, জাব্বার জমি আছিল। এই এই বিচার এই বিচার ডিসমিস, এটা মানতাম না। এই বাড়ির একটা দানা মানি আমার ভেটো যাইতো না।